আমরা আপনাকে দেখতে পারি যে তারেক রহমানের সমাবেশ যেখানে আপনি সেখানে। তো এই উপস্থিতি হওয়ার কারণ কি? সারা বাংলাদেশের সব জায়গাতে আপনারে দেখতে পাই, আপনি যাতায়াত করেন কিভাবে আর কি কারণে যান?
আরে ভাই, তারেক রহমান এতদিন লন্ডনে ছিল, বিদেশে, তার মনের আবেগে বাংলার জনগণ বাংলাদেশকে মনের ভিতরে রেখেছে। তে লন্ডনে তো আর হেলিকপ্টারে যাইতে পারি নাই, লন্ডনে কি হেলিকপ্টারে যাইতে পারি নাই, বাংলাদেশে আসছে এবং নেতা দেশে দেশে ঘুরতাছে এবং নির্বাচন প্রচারণা করতেছে, দেশকে দেখতো, তার জন্য যে যাইতে পারতাছি তো অনেক কিছু। ট্রেনে যাইতাছি, ট্রেনে যাইতাছি, এবার সিলেট, চট্টগ্রাম, বগুড়া, রংপুর, এরপরে আপনার বরিশাল, আরও অনেক জায়গায় ইয়া করছে। তো কিন্তু মানুষ যে তাকে কত ভালোবাসে এবং তিনশো ভিডিও দেখছেন মানুষ কত ইয়া, বিএনপিকে মানুষ কত ভালোবাসে, এটা মানুষে যে এত মনের আবেগ ভালোবাসা বিএনপির, এটা না দেখলে বোঝা যায় না। একটা জিনিস যে আপনি বিএনপির এত গণসুদ দিকিয়া ভালোবাসা দিকিয়া কিছু কিছু মানুষ দলে হিংসা লাগতেছে, আবল তাবল করা শুরু করছে। কিন্তু আবল তাবল করলে কি হইবে? মানুষ জনগণ যাকে চাইবে সেই আসবে, ক্ষমতার মালিক জনগণ। জনগণ যদি কলা গাছতে বা মানুষকে বা যে কে চাইবে, তা আমরা বিএনপি বড় কথা বলবো না যে আমরাই পাবো না, আমাদের জনগণ যদি ভালোবাসা তাই আমরা আসবো, আর জনগণ যদি অন্যরা ভালোবাসা আসবে, এটাই বড় কথা। যদি এই কথাকে আমাদের তারেক রহমানকে এই কথা যদি বললে হ্যাঁ, তা আমরা রাগ করবো না। তোমরা বলতে তো আমরা রাগ করবো না, কারণ কি আমরা জিয়ার আদর্শ আলাদা আদর্শ রাগ করা না, মারামারি করা না, হিংসা করা না। আমরা মানুষের কথা কইলে এটা আমরা হাসি মনে মেনে নিব, কারণ আমাদের এটাই যে ভালোবাসা দিয়ে ভালোবাসা জয় করা, তো অহংকার হিংসা দিয়ে না, নিন্দা দিয়ে না। আমরা জিয়াউর রহমানের আদর্শ আলাদা আদর্শ, মানুষকে ভালোবাসো এবং আল্লাহ তাআলা যারা পছন্দ করে, নবী রাসূল যারা পছন্দ করে সেটাই করো, সেটাই আমাদের জিয়াউর রহমান আলাদা আদর্শ, যে নবী এবং আল্লাহ তাআলার যে আদর্শগুলো এইগুলো মানলই আমরা চলবো। তোমার কারা কি বললো আমাদের নেতাকে, কিন্তু যদি আমাদের নেতাকে তোমরা বেশি কিছু বলো, এটা জনতাই তোমরা ছাড় দিবে না। কারণ আমরা রাগ করবো না, বলতে থাকো, জনগণ দেখতেছে, ইনশাল্লাহ আমরা জনগণের উপর ভরসা। কারা আমাদের নেতাকে যদি বকে ইয়া করে তারাই বুঝবে যে আসলে তারা দিয়ে বকলে তারা রাগ করে না, তা তারাই বকতে বকতে টাইমে যাবে গা। আমরা রাগ করবো না, তোমরা বকতে থাকো। আপনি একটা বলছেন যে জামায়াতের নেতাকে বিএনপির লোকে মারছে, শেরপুরে মারছে।
শেরপুরে।
তে আসলে আমি আগে ওই কথাটাই বলছিলাম আরও বছর আগে, এবং এই কথাটি অনেক ভিডিও দিছিলাম যে আসলে বিএনপির কে বিচ্ছিন্ন করার জন্য, বিএনপিকে নির্মূল করার জন্য, বিএনপি ষড়যন্ত্র কইরা বদনাম কামানোর জন্য একটা ষড়যন্ত্র হবে। এটা আগেও বলছি, আগেও এই কথাগুলি বলছি, আগা কখনো আমি কথা বলতাছি। এটা আসলে বিএনপিকে পিছানোর জন্য, ষড়যন্ত্র করার জন্য এটা একটা লাগিয়ে গেছে গা। কারণ কিছু কিছু লোকে কইরা বলে যে আমি বিএনপি করি। এটা আগেও বলছি যে আসলে বিএনপিকে দমানোর জন্য, পচানোর জন্য এটা একটা ষড়যন্ত্র করলাম। কারণ এটা করলে যে বিএনপির যেমন দুর্নামটা বাড়ে, কিন্তু না, তোমরা যা করতে তাহ বিএনপি এক ইঞ্চিও কিছু হবে না। কারণ এটা বাংলার জনগণ সারা বিশ্বই জানে, এই সতেরো বছরে বিএনপিকে নষ্ট করতে চাইছে, পারছে না। ওখনো তোমরা করতে থাকো, কিচ্ছু হবে না বিএনপি। কারণ তোমরা কইরা বিএনপির বদনাম দিবা, নাম করে কবে আমি বিএনপি করি, এটা বিএনপি যারা করে হেরা জিয়ার আদর্শ, খালেদা জিয়ার আদর্শই থাকবে। বিএনপির মাঝে কোনো মস্তানি, চাঁদাবাজি, কোনো সিন্ডিকেট বিএনপির মাঝে আসবে না। কারণ এটা তারেক রহমান মনের যে ভালোবাসা বিএনপিকে, বিএনপিকে এমন একটা বিএনপি বানাবে যে বিএনপি সারা বিশ্বের মাঝে একটা দল হবে, কোনো অহংকার, হিংসা, নিন্দা থাকবে না। এমন দল একটা তারেক রহমান বানাতে চা, আর এটাই নেতৃত্ব দিবে যোগ্য সন্তান তারেক রহমান।